হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Bangla motor jam, Bangla motor traffic সিগন্যালে অনেক জ্যাম হয়ে আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে প্রচণ্ড জ্যাম হয়ে আছে, পুরো রাস্তাটাই পুরো জ্যাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম হয়ে আছে চারিদিকে। আজকে শনিবার, শনিবার হিসাবে অনেক বেশি জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন পাবলিক বাসে জনগণ কিভাবে ওঠে, এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে আপনারা কখনো গাড়িতে উঠবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।